اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله أجمعين برحمتك يا رب يا পরওয়ারদিগার ইয়া রহমান রহিম।
আল্লাহ
মোনাজাত শুরু হয়েছে।
আল্লাহ তোমার রহমতের দরবারে, গুনাহ মাফের দরবারে, আল্লাহ তোমার দয়া সাগরের দরবারে, আল্লাহ তুমি মহান মহিয়ানের দরবারে, আল্লাহ তুমি বাদশার বাদশার দরবারে হাত,
আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি দয়া করে মায়া করে আল্লাহ তোমার দোস্তের উম্মতের উসিলায়, আল্লাহ তোমার দোস্তের উম্মতের উসিলায়, আল্লাহ তোমার ওলির, আল্লাহ আমরা তোমার ওলির আশেক, তোমার ওলির পাগল, আল্লাহ তোমার ওলিকে আমরা মহব্বত করি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমি স্বীকার করতেছি আমি গুনাহগার, আল্লাহ আমি তো গুনাহগার, আল্লাহ তুমি আমার গুনাহ দিকে তাকিও না। আল্লাহ আল্লাহ তোমার পবিত্র কালামুল্লাহর উসিলায়, তোমার ওলিদের উসিলায়, আল্লাহ তোমার দোস্তের উসিলায়, আল্লাহ এই পাগলদের মনে নেক মকসুদ তুমি কবুল করে নাও। আল্লাহ এই পাগলরা অনেক দূর দূরান্ত থেকে পাড়ি দিয়ে তোমার অলির কদমের কাছে বসে, অলির কাছে বসে আল্লাহ তোমার কাছে হাত তুলেছে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাই তাদেরকে মাহরুম করুন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ অনেকেই দোয়া চেয়েছে, আল্লাহ অনেকেই আল্লাহ মুসিবত নিয়ে আল্লাহ এখানে এসেছে, অনেকেই অনেক কিছু সমস্যা আল্লাহ তুমি সমাধান করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ অনেকেই অসুস্থ, তাদেরকে তুমি নিজে ডাক্তার হয়ে যাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ তুমি ছাড়া তো কোনো মাবুদ নাই।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার অলির কাছে এসেছি, আল্লাহ তোমার অলিকে তুমি বেজ্জতি করো না।
আমিন।
আল্লাহ তোমার অলির উসিলায় আল্লাহ আমাদের সমস্ত কিছু তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ তাই তোমার কাছে বারবার হাত তুলে বলতেছি আমি গুনাহগার। আল্লাহ তুমি আবার গুনার দিকে তাকিও।
আমিন।
আল্লাহ জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, খেয়ালে বেখেয়ালে কত না গুনাহ করেছি আল্লাহ, জানায় অজানায়, ইচ্ছায় অনিচ্ছায়, আল্লাহ সমস্ত গুনাহ হইতে মাফ চাচ্ছি।
আমিন। আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে সঠিকভাবে চলার মতো তৌফিক দান করো।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সঠিকভাবে যেভাবে কথাবার্তা বললে, চলাফেরা করলে তোমাকে, তোমার রাসূলকে পাবো, সেইভাবে আমাদের
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এখানে বসে ইস্তেগফার, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ আল্লাহ মিলাদ কিয়াম করেছি, এর বহু বহু গুণে নেক আমল বাড়িয়ে দিয়ে আমার আকায় মাওলা তাজদার মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনায় শুয়ে আছেন। আল্লাহ উনার কদম মুবারকে পৌঁছে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ উনার বংশের আওলাদ আসাম যে যেখানে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের মুবারকে পৌঁছে দেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ আমার মুর্শিদ কেবলা করটিয়ার খানকার পাশে শুয়ে আছে।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তার তার মাজার শরীফকে আল্লাহ নূর দিয়ে, রহমত দিয়ে, বরকত দিয়ে
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ওনার মাজার শরীফ আল্লাহ মদিনার সাথে একাকার করে দেন।
আমিন।
আল্লাহ ওনার স্বপ্ন বাস্তবায়ন করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ করটিয়া খানকাকে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
করটিয়ার দরবারকে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পিছুরিয়ার দরবারকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ সালামত শরীফের দরবারকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ ফরাজিকান্দি দরবারকে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমরা যারা হজ না করেছি আল্লাহ কাউকে তুমি হজ না করে কবরে ডাক দিও। আল্লাহ কাউকে তুমি হজ না করে কবরে ডাক দিও।
আমিন। আল্লাহুম্মা আমিন।
তোমার কাছে আরেকটি ফরিয়াদ, আল্লাহ আমরা যারা হজ করেছি আমাদের হজ করা আবারও তৌফিক দান করো, আমাদের যাওয়ার ব্যবস্থা করে দাও।
আমিন। আমিন।
اللهم ارحم أمة سيدنا محمد صلى الله عليه وسلم.
আল্লাহুম্মা
اللهم انصر أمة سيدنا محمد صلى الله عليه وسلم. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم আল্লাহ আমরা গুনাহগার দাও আল্লাহ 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 তাই তো আল্লাহ আমার মুর্শিদ বলতো লাভ ডিসেন্স প্রেম নিম্নগামী দাদা না তুমি খুব ভালোবাসো আল্লাহ মহান মুর্শিদ গুলো দামান দাও আল্লাহ।
আমিন।
দাদা জানার দরবারে তুমি আমাদেরকে আসার তৌফিক দিন।
আল্লাহ আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আরো আল্লাহ তাদের কাছ থেকে আমরা এসে আসার তৌফিক দিই আল্লাহ তাদের দৃষ্টি আমাদের নসিব করে দাও।
আমিন।
আল্লাহ আমার মহান মুর্শিদ আল্লাহ খাস খাস সবাইকে ভরপুর করে দাও।
আমিন।
আল্লাহ খাস করে আল্লাহ সত্তর খাস সাহেবের উপর দৃষ্টি নসিব করো।
আমিন।
রোজানামাতে রহমতুল্লাহ দৃষ্টি আমাদের নসিব করে দাও।
আমিন।
আল্লাহ খাস করে মালিয়াসি মাইতুল মোহাম্মদ নিজামপুরি সাহেবের আল্লাহ খাস দৃষ্টি আমাদের নসিব করে দাও।
আল্লাহুম্মা
আল্লাহ খাস করে সসিনা দরবার শরীফে নাসরুদ্দিন সাহেবের খাস দৃষ্টি আমাদের নসিব।
আমিন।
আল্লাহ সুরেশ্বর দরবার দান সাহেব, কলকাতা মান্দির নগর ফত আলী ওয়াইসি সাহেব, আল্লাহ পূর্ব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাদের দৃষ্টি আমাদের নসিব করে দাও।
আমিন।
আল্লাহ আজুসুর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতের দাও, উসমান দাও, ওদাও হোসেন দাও, জিলানী বিন দস্তগীর মাহবুব উসমানী কুতুব রব্বানী গাউসুল আজম শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের দাও, গরম হাসান দাও, খাস করে আজম সাফি হামিদ দাও, আল ইমাম জয়নাল আবেদিন সাহেব দাও, ইমাম বাকের আহমদ দাও, নূর নাসা হতার জোড়া গেছে পৌঁছে দাও, ওনার কয়জন ইমাম হাসান হোসেন আদের বোঝাও আল্লাহ জান্নাতুল আল্লাহ জান্নাতুল বাকিয়াতে আমার আল্লাহ মঞ্জুর আহমদ সহ আর যারা আছেন আমাদের আমাদেরকে মহব্বত করে, আমরা মহব্বত করি আল্লাহ সবার কাছে তুমি পৌঁছে দাও।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ উম্মাহাতুল মুমিনিনা খুদা তোমার সবার কাছে তুমি পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ হাবিব সাথে বোঝাও, আশায় মাসেন আসাবে সুপ্পা সাহাবা তাবেন তাবে তাবেন আনসার সবার কাছে তুমি পৌঁছে দাও। আল্লাহ খোদা আদম আলাইহিস সালাম আজ পর্যন্ত যারা বিদায় হয়েছেন, আল্লাহ খোদা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যারা বিদায় হয়ে গেছেন আল্লাহ আল্লাহ সবার কাছে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ আমাদের মা বাবা আল্লাহ আল্লাহ আমাদের মাতৃগুলো পিতৃগুলো সবার কাছে যারা বিদায় হয়েছেন সবার কাছে পৌঁছে দাও। খাস করে আমাদের সাথে যারা সম্পর্ক রাখে আল্লাহ, অনেকে দান খয়রাত করে আল্লাহ, আল্লাহ আমাদের শেষ আল্লাহ এই সফরের শেষ অবস্থা।
আমিন।
আল্লাহ যারা দান খয়রাত করেছে আল্লাহ সবার দানকে কবুল করে নাও।
আমিন।
আমরা তোমার কাছে দরখাস্ত পেশ করে দিলাম।
আমিন।
আল্লাহ যারা গোলামি করার তৌফিক দাও, গোলামিতে ভুল হলে মাফ করে দাও।
আমিন। আমিন।
আল্লাহ দরবার শরীফকে সৃষ্ট দরবার হিসেবে কবুল করে নাও।
আমিন।
ওই দরবার শরীফ যারা দান খরচ করেছে আল্লাহ আল্লাহ সবাই যারা কবরবাসী হয়ে গেছে সবার কবরে তুমি পৌঁছে দাও।
আমিন।
যাদের হাত রয়ে গেছে সবার সুজানে পৌঁছে দাও।
আমিন।
আমাদের সবার ছেলে মেয়েদেরকে আল্লাহ নেককার হিসেবে কবুল করো।
আমিন।
আল্লাহ সুস্থতা সচ্ছলতা নসিব করো।
আমিন।
তোমার হাদিস হচ্ছে বলেছেন সুস্থতা সচ্ছলতা বড় নিয়ামত।
আমিন।
আল্লাহ ওই নিয়ামত দিয়ে আমাদের সবাইকে ভরপুর করে দাও।
আমিন।
আল্লাহ ভাই সাহেবকে ভালো হায়াত নসিব করে দাও। আল্লাহ আল্লাহ মহব্বতের কারণে সম্পর্ক আল্লাহ আমাদের বিদায় হয়ে যাও। আল্লাহ কিছুক্ষণের পরে আস্তে আস্তে আমরা ছিন্ন হয়ে যাবো। আল্লাহ যদি দুনিয়ার ঝামেলা পরে আমরা ছিন্ন হয়ে যাই আল্লাহ।
আমিন।